বাংলা ইন্ডাস্ট্রির রাজা ছবি বিশ্বাস। অনেকেই বলতেন ওই মানুষটার চোখের দিকে তাকিয়ে নাকি কথা বলার সাহসই নেই কারোর, এমনকি উত্তম কুমারেরও না। হ্যাঁ, মহানায়ক সুপারস্টার উত্তম কুমার, কিন্তু ছবি বিশ্বাস সেটে ঢুকলেই তিনিও মাথা নিচু করে যেতেন। ছবি বিশ্বাস যখন হেঁটে সেটে আসতেন চারিদিকটা যেন নিস্তব্ধ হয়ে যেত। তিনি মেথড অ্যাক্টিং বুঝতেন না, বুঝতেন পার্সোনালিটি। চরিত্র যদি রাজার হয় তাহলে শুটিং শেষ না হওয়া পর্যন্ত তিনি যেন রাজাই। আর সেই রাজা একদিন উত্তম কুমারকে গোটা ইউনিটের সামনে দাঁড় করিয়ে বলেছিলেন, তোমার জন্য আমি সকাল থেকে মেকআপ মেখে বসে আছি আর তুমি সময় জ্ঞান শেখনি। উত্তম কুমার চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন এই বকাটা ছবিদার অধিকার, কারণ তাদের সম্পর্কটা যে ছিল ভয়, শ্রদ্ধা, ভালোবাসা সব একসাথে। উত্তম কুমার বলতেন ছবি বিশ্বাস পাশে থাকলে অভিনয় আরও শক্ত হয়ে ওঠে। আর Satyajit Ray বলেছিলেন ছবি বিশ্বাসকে ছাড়া কিছু চরিত্র কিংবদন্তি হয়েই উঠবে না। আর তাই ছবি বিশ্বাস না থাকার জন্য কিছু ছবি তিনি বানালেনই না। এত বড় মাপের মানুষ, কিন্তু প্লেনে চড়তে বড্ড ভয় পেতেন, পাছে ক্র্যাশ করে চলে গেলেন পথ দুর্ঘটনায়। বাঙালি হারালো অমূল্য সম্পদ। আপনার মতে বাংলা ইন্ডাস্ট্রিতে ছবি বিশ্বাসের মতো দ্বিতীয় কেউ কি আছে, নাকি তিনি ওয়ান অ্যান্ড অনলি? জানান কমেন্টে।